Hello guys, good afternoon, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়নি, ভাবলাম বিকাল থেকেই শুরু করি, কারণ তো কিছু আছে নিশ্চয়ই, তোমাদেরকে পরে বলছি। তো এদিকে দেখো, তো ফাইনালি আমার ঢালাই পড়বে, ঢালাইয়ের কাঠ এসে গিয়েছে। তো এতটা মজা লাগছে না কি বলবো, একটা জিনিস আস্তে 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 করতে হচ্ছে, সব কিছুই তো তোমরা জানো কেন আস্তে আস্তে করতে হচ্ছে। তো আর বেশি বাড়তিভাবে বলে দরকার নেই, বারবার প্রত্যেক দিন একই কথা। তো যাই হোক, ফাইনালি কাঠ চলে এসছে। তো এবার শুধু মানে সব কিছু জোগাড় করা হয়ে গেছে, দুটো জিনিস তো জোগাড় করা হয়নি। তো ওই যে বললাম আগের ভিডিওতে বলেছিলাম রড আর হচ্ছে সিমেন্ট। তো সিমেন্ট এই বৃষ্টির কারণে জমে যাবে আর রড জং ধরে যাবে, এই কারণেই আনা হচ্ছে না আর কি। তো কাজ হবে তার আগের দিনেই ওইগুলোকে আনা হবে। তো মিস্ত্রিরা অন্য জায়গায় কাজ করছে, তো ওই জন্য তো আনা হচ্ছে না। তো ওনাদের ফাঁক বুঝে আমার কাজটা করবে আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ কাঠ এমনি গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়ছে, এদিকে গরমের এত ভাব আছে না তোমাদেরকে কি বলবো, এতটা পরিমাণে গরম, তার মধ্যে আবার দুপুরবেলা কারেন্ট চলে গিয়েছে, মানে বাজে পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে আবার দেখো ঝিরঝির করে বৃষ্টি, কাঠটা এনে দাঁড়াতে না দাঁড়াতেই বৃষ্টি। তো এই একবার কাঠ নিয়ে এসছে, আবার একবার কাঠ আসবে আর কি। অল্প কাঠে তো আর হবে না, একটা ছাদ ঢালাই করতে প্রচুর কাঠ লাগে। তো একজনই ভ্যানে বইছে আর কি, তো ওই জন্য আবার ওর পাপা গেল তো একটু হাতে হাতে বয়ে নিতে। তো একার দ্বারা অনেকগুলো সময়ও লাগবে কাঠ বইতে, ওই জন্য ও দুজন মিলে বইলে তাড়াতাড়ি হয়েও যাবে। আর কাঠগুলো দেখো সবই মনে হচ্ছে চেরাই করা কাঠ, তো কারোর কাজ হয়নি, আমাদেরই প্রথম মনে হচ্ছে কাজ হবে।
তো এই যে এতগুলো কাঠ এসছে, এখনও আসবে, এই কটা তো কাঠে হয় না।
তো বেশ ভালোই দেখতে লাগছে, একদম পরিষ্কার চকচক করছে। আর এই কাঠগুলো হবে শক্তপোক্ত, আর এমনি কাঠ হলে খুব মচকা হয় আর কি। তো এদিকে তারপর চলে এলাম বিকালবেলা। তো বাবু ঘুম থেকে উঠে পড়েছে, ভাবলাম চলো বিছানার তো বালিশের কভার ফভারগুলো সব কেচে দিয়েছিলাম, তো সেইগুলো ভাবলাম চলো লাগিয়ে নিই। তো এদিকে বিছানার চাদরটা তো আগের দিন চেঞ্জ করে দিয়েছি, তো বালিশের ওয়ারগুলো তো আর চেঞ্জ করা হয়নি। আর বিছানার চাদরের সঙ্গে সেটের বালিশের ওয়ার আছে, তো ওইগুলো লাগালে আবার এইগুলো কী করবো বলো, এইগুলো ভালো আছে ফেলে দেবো। তো একটু রঙটা চটে গিয়েছে, তো ছেড়ে নিই। তো ওই কারণে ভাবলাম চলো এইগুলো যতদিন আছে ততক্ষণ ব্যবহার করে নিই। আর এইগুলো যতটা নরম মাথায় দিয়ে আরাম পাবো, নতুন জিনিস তো ততটা আরাম পাওয়া যায় না না। আর তোমাদেরকে বলি সকাল থেকে কেন ভিডিওটা দিইনি, সকাল থেকে ভিডিওটা দিইনি না, আমি একটা জিনিস হারিয়ে ফেলেছি। মানে হারিয়ে ফেলেছি বলতে আমি নিজের ভুলে অসাবধানে কোথায় রেখেছি আমি এখন খুঁজেই পাচ্ছি না। তো যেমন তেমন জিনিস নয়, সোনার জিনিস। তো ওই জন্য না মাথাটা এতটা পরিমাণে খারাপ হয়ে আছে, আর মধ্যিখানে দুদিন ভিডিওটা ওই কারণেই দিইনি। তো আমি খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, কিছুতেই খুঁজে পাচ্ছি না। তো হয়তো কোনো কোনো জায়গায় হয়তো এমনভাবে রেখেছি খুঁজে পাচ্ছি না, না কিসের কারণে তো খুঁজেই পাচ্ছি না। এতটা মনটা খারাপ না, দুদিন ভিডিও দিইনি।
মানে সারাক্ষণ শুধু মনে হচ্ছে, দেখতেই পাচ্ছ মানে হুট বললে তো হুট আমি কোনো জিনিস তো ধরো করতে পারি না, অনেক দিন পরে করেছিলাম, ওই যে সেই পলা আংটিটা করেছিলাম তোমরা দেখেছো। তো ওই পলা আংটিটাই আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না, এই প্রায় এই 2 থেকে 3 দিন ধরে খুঁজেই যাচ্ছি, তো কিছুতেই খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি মনেই করতে পারছি না। আমার ওই বাড়ি এই বাড়ি সব মানে ওই বাড়ি ফোন করে বাবাকে লাস্টে বলতে বাধ্য হলাম আগের দিন রাতে, মানে যে একটু খুঁজে দেখো ওখানে আছে কি। তো মা সঙ্গে সঙ্গে খুঁজেছে, তারপর দিন সকালবেলায় আমাকে বলেছে যে পাইনি। তো এতটাই মনটা খারাপ লাগছিলো যে কি বলবো। তো দেখি আমি আবারও খুঁজবো আমার ঘরেতে, তো আমার ঘর ছাড়া আর তো কোথাও আমি রাখি না, তো ওই কারণেই আমার ঘরটা আবার ভালো করে আমি খুঁজে দেখব যদি পাই। মনটা প্রচণ্ড খারাপ, কারণ ওটা অনেক যত্ন করে আমার মা আমাকে করে দিয়েছিল, তো ওই কারণে আর কি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক কাজই হয়ে গেল। তো এদিকে জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, সেগুলো তুলে নিলাম। তো আজকে জামা কাপড়গুলো তুলতে তুলতে দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গিয়েছে, কারণ ওই বালিশের ওয়ারগুলো লাগিয়ে আবার বালিশের ওই যে পাশ বালিশের দড়িগুলো লাগিয়ে বাঁধলাম। আজকের অন্য দিন তো আর বাঁধাই হয় না, এরকম মানে পড়ে থাকে এমনি। তো ভাবলাম না, এরকমভাবে থাকলে ওয়ারগুলো খেরোগুলো ভিতরের খেরোগুলো নষ্ট হয়ে যাবে, বাঁধতে হবে। তো ওই কারণে আবার বেঁধে নিলাম। এদিকে আমার জামা কাপড় তোলা কমপ্লিট হয়ে গিয়েছে, ওদিকে মায়ের শাড়িটা দেওয়া ছিল, মায়ের শাড়িটাও তুলে নিলাম। তো চলো ঘরে যাওয়া যাক।
তো বন্ধুরা এইমাত্র জামা কাপড় তুলে আনলাম, এই যে চেয়ারে রেখেছি ভর্তি করে। আর আমার বাবু দেখো, তো এই যে মাদুরটা পাতা আছে দেখতে পাচ্ছ। তো দুপুরবেলা আমরা এতটা গরম ছিল, তো বাবু আর আমি এই ঘরের মেঝটায় শুয়েছিলাম, আর ওর পাপা ছিল বিছানাতে। এতটা পরিমাণে গরম, তার মধ্যিখানে আবার দুপুরে কারেন্ট চলে গিয়েছিল, পুরো সারা দুপুর ওই যে পাখাটা দেখতে পাচ্ছ, ওই পাখাটায় ভরসায় আমার ছেলে ঘুমাচ্ছিল, কিন্তু ওই পাখাটা আর হাত পাখা করছে, হাওয়া করছিলাম। আর ওদিকে দেখো খেলনাগুলো ঘুম থেকে উঠে সব খেলনাগুলো এখান থেকে নামিয়েছিল, আবার খেলনাগুলোকে তুললাম। তো বাবুই তুললো, সরি বাবু তুললো, আর এই কটা তোলেনি বাবু, ওই কটা তুলে দাও শোনাই, এদিকে আছে। আর বাবু খালি গায়ে বলে দেখাচ্ছি না, বাজে দেখতে লাগছে।
তো এদিকে তোমাদের কি দেখাচ্ছি দেখো, আমি প্রচণ্ড ঘেমে গিয়েছি, আর জামাটা আমার চেঞ্জ করা ছিল, আমি বিকালবেলা জামাটা চেঞ্জ করেছিলাম, তো ওই কারণে আর কি দেখো এই জামাটা পরেই আজকে সন্ধে দিয়ে দিয়েছি, যেহেতু ভালো জামা ছিল কাঁচা জামা, তো ওই কারণে এই জামাটা পরেই আমি সন্ধে দিয়ে দিয়েছি।
ঠিক আছে নরম করে হাত জড়ো করে নরম করবো।
পুরো ঘামে ভিজে গেছি আর কি, তো এতটা পরিমাণে গরম হচ্ছে। তো এদিকে দেখো পাখা চলছে, তার সত্ত্বেও এরকম, সবে এসে দাঁড়িয়েছি, তবে ঠিক হয়ে যাবে।
তো এদিকে রাত্রিবেলা দেখো তোমাদের সঙ্গে আর রান্না করা কিছু শেয়ার করিনি, এদিকে করেছিলাম আজকে চাউমিন। অনেক দিন চাউমিন খাওয়া হয় না, গরম বলে কি খাবারগুলো থেমে থাকে বলো? প্রত্যেক দিন সেই তো রুটি করতে হবে, তরকারি করতে হবে, আর ভালোও লাগে না প্রত্যেক দিন রুটি তরকারি খেতে। তো ভাবলাম চলো আজকে একটু চাউমিনই খাওয়া যাক, সেই তো খাবার করতে হবে না। তো সেই মুড়ি, আর ও দেখো মুড়ি একটু বাটিতে নিয়েছে, মুড়ি দিয়ে চাউমিন খেতে নাকি ওর ভালো লাগে। তবে আমিও মাঝে মাঝে খাই ওর দেখা দেখি, তবে আমার শুধু চাউমিনটাই বেশি ভালো লাগে আর কি। মর্নিং ফ্রেন্ডস, পরের দিন সকালবেলা দেখো, সকালবেলা তো যে কাজকর্মগুলো থাকে মোটামুটি সেই কাজকর্মগুলো কমপ্লিট করে, তো এদিকে আমার যে আগের দিনে যে জামা কাপড়গুলো রাতে আমি গুছোইনি, বললাম না মনটা খারাপ তো ভালো লাগছিল না, আমি আবার রেখে দিয়ে দিয়েছিলাম চেয়ারে। তো সব তো এতটা গরমও পড়েছে দেখতে পাচ্ছ, ওই যে নাইটিটা তোমাদেরকে দেখালাম, নাইটিটা রাতে ধুয়ে দিয়েছিলাম, আবার এখন দেখতে পাচ্ছ শুকনো হয়ে গিয়েছে, এতটা গরম। আর ওদিকে স্ট্যান্ড ফ্যানটা ওই বাইরের দিকে মুখ করে চলে তো স্ট্যান্ড ফ্যানের কাছে রেখেছিলাম, পুরো শুকনো হয়ে গিয়েছে। এদিকে অনেক জামা কাপড় দেখতে পাচ্ছ পড়েছে, সেইগুলো ভাবলাম আবার গুছিয়ে না নিলে আবার আজকে যদি কাচি সেই জামা কাপড়গুলো আবার পরবে, তাহলে অনেক আরও জামা কাপড় হয়ে যাবে। আর ওইগুলো গুছোতে না একসঙ্গে অত গুছোতে ভালো লাগে না, তো ভাবলাম যেদিনে জামা কাপড় বাবা সেদিনেই গুছিয়ে নেওয়াই ভালো। এদিকে দেখতে পাচ্ছ ওর প্যান্ট, মানে এগুলো জার্সি, অনেক জিনিস আজকে জমা হয়ে গিয়েছিলো, সেগুলো সব কিছু গুছিয়ে যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিই।
আমার কড়াটা কি হাল দেখো, এই কড়াটা ওই রকম আমার মা বলে কালো করে দিবি, বেশি যদি ভালো করে মাজি তো পুরো সাদা সাদা সেই নুন ফুটে ভর্তি হয়ে যাবে। আবার কেমন মাজলে কেমন বিচ্ছিরি একটা দেখতে লাগে আমার। হ্যাঁ আমার ভালো লাগে না, পুরো যদি সাদা করে মাজি তো পুরো সাদা সাদা সেই নুন ফুটে ভর্তি হয়ে যাবে। আমার মা বলে যে কড়াটাকে পুরো কালো করে দে, লোহার কড়ার মতো করে দে, ভাল লাগে এইসব। এই কড়াটাকে চেঞ্জ করে দেবো আমি, কড়াটাকে চেঞ্জ করে নেবো দেখি। আমার মা বলে ভালো কড়া চেঞ্জ করবি, বলে কালো করে দে, দেখতে খারাপ তো কি হয়েছে, রান্না ভালো হওয়া নিয়ে দরকার। তো বন্ধুরা এদিকে পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি।
আমি আগে তরকারিটা বসিয়ে দিয়েছি, কারণ এই তরকারিটা দিয়ে টিফিন খাওয়া হবে, আবার দুপুরে ভাতও খাওয়া হয়ে যাবে।
আর দেখতে কি বাজে লাগে, আমার যেন সত্যি কথা কড়া বেশ চকচক করবে তবেই ভালো লাগে।
আরও কিছু তরকারি করবো ভাত খাওয়ার জন্য, তো ভাবলাম চলো এই তরকারিটা দিয়ে টিফিন খাওয়া হবে, এই তরকারিটাই ঝটপট বসিয়ে দিই।
একটু বৃষ্টি হলো কি না হলো, চারিদিকে শুধু বৃষ্টি, একটুখানি কি দেখা নেই, চারিদিকে শুধু সেই এর ছাদনার মতো ফুটে উঠছে, পাঁচ ফোড়ন ঘুমে যাচ্ছে, বিরক্ত লাগছে। নিজের দেহ ঠান্ডা হচ্ছে না, এরা ঠান্ডা হয়ে যাচ্ছে।
পটলের তরকারি হয়ে গিয়েছে। আর ও পড়িয়ে আসার সময় তো এদিকে একটা বড় মাছ এনেছে, সেই মাছ থেকে 4 পিস তুলে নিয়েছি। আজকে রান্না হবে, আর বাদ বাকিটা কন্টেনারে ভরে ফেলেছি, রেখে দেবো বলে দুটো কন্টেনারে। আর একটা দিন করলেও বেশি হয়ে থাকবে। তো যাই হোক, আজকের একটু বড় বড় পিসগুলো একদম 4 পিস নিয়ে নিয়েছি, চারজনের 4টে করবো।
সজে ধজে बिना अपने के बाद चला।
মাছের ঝাল করবো। ওদিকে পটল আলুর তরকারি করা হয়ে গেছে, ওদিকে ওর পাপা মুড়ি খাচ্ছে, আর এদিকে আমি মাছটা ধুয়ে নিয়ে এসে আগে ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। তবে ও আমার গালে দিয়েছিল, তো আমি খেয়েছিলাম। তো যাই হোক, এদিকে তেলটা গরম হয়ে গিয়েছে, চলো মাছটা ঝটপট করে ভেজে নিয়ে তরকারিটা করে নিই আগে।
কথা বুঝি না তুমি ছাড়া।
এদিকে গ্যাসটাও আজকে ভাবছি পরিষ্কার করব। গ্যাসটা না এত পরিমাণে তেল চিটচিট করছে, তো যতই মুছছি যতই যাই করছি কিছু হবে না। এদিকে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষতে হবে, তারপর পরিষ্কার হবে।
তুই চুপ কর।
আর ওদিকে দেখতে পাচ্ছ মানে কী বলতো, টিনের সিটগুলো না একদম নোংরা উঠতে চায় না জালি দিয়ে না ঘষলে। তো এদিকে বাবুকে খাওয়ানো নিয়ে এক যুদ্ধ চলছে। বাবুকে একটা আম কেটে দিয়েছি, তোর পাপা খাওয়াচ্ছে, সেটা নিয়েই অনেক যুদ্ধ চলছে আর কি। তো সোনা এদিকে দেখতে আসছে ওর ভাইকে যে কী করছে না করছে। তো এদিকে আমি এসছি, দেখো না কত কী করে ও খাওয়ানো না খুব ঝামেলার ব্যাপার, মানে একটুও খেতে চায় না, মানে খাবার দেখলে ছুটে পালাবে, নাচবে, কত কী করবে, একদমই খেতে চায় না বলতে পারো। মানে একদমই জোর করে সবসময় আমাকে খাওয়াতে হয়। সবসময় মানুষকে জোর করে খাওয়ানো যায় বলো তো? তবুও তো খাওয়াতে হবে, না খাওয়ালে খাবে না, ও সারাদিন না খেয়েই থেকে যাবে এরকম আর কি। তো এইভাবে কি আমি থাকতে পারি বলো তো? একটা মা কোনো দিন ছেলেটাকে না খাইয়ে থাকা যায়? সে যতই না খাক তাকে তবুও খাওয়ানোর চেষ্টা করবে আর কি। তো ওইদিকে ওর পাপা চেষ্টা করছে, ওর পাপা ওকে বকছে, তো বলছে তুই খাস না, এই করিস না। তো এই অনেক কিছু বকাবকি হলেও ও খায় না, মানে অনেক মানে কী বলবো, অনেক মাথা ঘামানোর পরে তবে একটু খাবে। তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট করে তো এদিকে চলে এসেছি গ্যাসটা পরিষ্কার করতে। তো এদিকে দেখতে পাচ্ছ গ্যাসের ওই যে এখানে আছে টেবিলে যে সিটটা লাগানো আছে, এখানে কি বলতো আটা বেলা হয়, রুটি বেলা হয়, তারপর ওই যে তেল চিটে চিটেগুলো যেগুলো পড়ে না, এমনি মুছলে যায় না, তো প্রত্যেক দিন রান্নার পরে মুছে নিই, তবুও যায় না। এগুলো হচ্ছে সেই সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ঘষলে তবেই যায়। আর কি বলতো, সঙ্গে সামনে যদি একটা বেসিন থাকে, জলের ব্যবস্থা থাকে, তাহলে না একটু ঘষে পরিষ্কার করে নেওয়া যায়। আর সবসময় তো ওই দূর থেকে সব কিছু বয়ে বয়ে নিয়ে এসে পরিষ্কার করা হয়ে ওঠে না, এমনি ভিজে কাপড় দিয়ে মুছে নিই, আর মাঝে মাঝে এইভাবে একদম ডিপ ক্লিন করে নিই আর কি।
তো যাই হোক, দেখতে পাচ্ছ কতটা আমার গ্যাসটা পরিষ্কার হয়ে গেছে। গ্যাসটা কিন্তু দেখতে দেখতে 8 থেকে 9 বছর হয়ে গেল, আরও বেশি হবে। তো এই দেখো রেজাল্টটা কত সুন্দর এসছে। তো এইভাবে না সিটটাকে ওই যে তারের জালি দিয়ে একটু ঘষে ঘষে পরিষ্কার করলে খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়। আর আমার গ্যাসটাও দেখো কি সুন্দর চকচক করছে, পুরো নতুনের মতো। আর এইরকম মানে চকচকে গ্যাসে রান্না করতে আমার দারুণ লাগে, তো খুবই ভালো লাগে। তো যাই হোক, এরকমভাবে গ্যাসটাকে সবসময় রাখার চেষ্টা করি। তবে গ্যাসটা আমার সবসময় পরিষ্কার থাকে, কিন্তু গ্যাসের টেবিলটা একটু হালকা চিটচিটে থাকে, কারণ প্রত্যেক দিন ওইভাবে পরিষ্কার করা হয় না। তো চলো এক ঝলক দেখিয়ে দিই আজকে কি রান্না করেছি। এই দেখো ভাত, আর এখানে কিছু একটা এর উপরে রেখেছিলাম, সেই কষটা লেগেছে, তো এখন মনে পড়ছে না। আর এই যে পটলের তরকারি, পটল আলুর একটা মাখা মাখা তরকারি, আর এই যে হলো মাছের ঝাল। তো এই হলো আজকের আমাদের লাঞ্চ মেনু। চলো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এদিকে খাওয়া দাওয়া করে আসতে না আসতেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তার মধ্যে বাবুকে ঘুম পাড়িয়ে তো জামা কাপড়গুলো তুলতে না তুলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এক পশলা তো বৃষ্টি, আমি ভিজে ভিজে সমস্ত বাসন মাজা, জামা কাপড় আজকে ছিল না, শুধুমাত্র বাসন মাজা স্নান করা আজকে বৃষ্টির জলেই করে নিয়েছি। গায়ে শুধুমাত্র একটু কলের জল ঢেলে নিয়েছি। মানে বৃষ্টি ভিজে ভিজে বাসন মাজতে গিয়ে পুরো স্নান হয়ে গিয়েছিলাম। তো তারপরে আবার একটু বন্ধ ছিল, তারপরে বেশ ভালোই লাগছে বৃষ্টিটা হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা হচ্ছে, আমার উপরের ঘরে আমি ঘুমাতে পারছি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো গরম থাকলে না উপরের ঘরে একদমই ঘুমানো যায় না। আর দেখতে পাচ্ছ একদম এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পরে টুপ টুপ করে মানে যেখানে যে জল জমে আছে, ধরো আমাদের উপরে দোতলা মানে উপরে যে অ্যালবেস্টারগুলো আছে তার থেকে জলগুলো টপ টপ করে পড়ছে, গাছের পাতা থেকে পড়ছে, বেশ ভালো লাগছে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি দারুণ ওয়েদার। আর এখন দেখো আবার ঝিরঝির করে শুরু হচ্ছে, একদম হাওয়ার সঙ্গে পড়ছে, দেখা যাচ্ছে না ক্যামেরায়। তবে দেখো গাছের পাতাগুলো কেমন সতেজ হয়ে আছে। তো একটানা বৃষ্টি হলেও ভালো লাগে না, একটানা রোদ হলেও ভালো লাগে না, মাঝে মাঝে একটু বৃষ্টি হলে একটু ওয়েদারটা ঠান্ডা থাকে, বেশ ভালোই লাগে। আর আজকের আর ভিডিওটা আপলোড করতে পারবো না, কারণ ও বেরিয়ে গেল এক্ষুনি। আর ওর ফোন থেকে সবসময় জানো যে তোমরা যে ওর ফোন থেকেই ভিডিওটা মানে ওয়াইফাই কানেক্ট করে আপলোড করি, তো আর আজকের আপলোড করা হবে না, ও বেরিয়ে গেল, একটা মনে দুঃখ থেকে গেল। ভাবলাম যে আজকে আপলোড করব, কিন্তু করতে পারবো না।
আকাশটা দেখেছো পুরো অন্ধকার করে আছে। চলো ঘরে ঢুকে যাই, বাবু ঘরে একা ঘুমাচ্ছে।
তো কম বেশি ভিডিও দেখলে আমাকে দেখতেই পাবে, প্রায় সময় এই জানলা দিয়ে মুখ বাড়িয়ে হাঁ করে আকাশের দিকে গাছপালার দিকে তাকিয়ে আছি। তো এটা বেশ আমার ভালো লাগে, আমার প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। তো সময় পেলে, আর আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে তো ওই জন্য আবার দেখতে বেশি ভালো লাগছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াটা গায়ে লাগছে, আরও বেশি মজা হচ্ছে। সারাদিন এত গরমের পরে একটা স্বস্তি ভাব পাচ্ছি। তো বন্ধুরা, কালকের ভিডিওটা বিকালে শুরু করেছিলাম, আজকে পর্যন্ত এখনও শেষ করা হয়নি। তো এবার ভাবছি ভিডিওটা শেষ করা যাক আজ পর্যন্ত। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। বাই।